বর্ষার পরে নদীর পানি তখনও ঘোলা। গ্রামের লোকেরা হঠাৎ খবর পেল, এক জেলে একটা বিশাল বড় গ্লাস কাপ মাছ ধরেছে। ওজন হবে অন্তত ৮ কেজি। খবর ছড়িয়ে পড়তেই গ্রামের ছোট বড় সবাই ছুটে গেল জেলের বাড়িতে। মাটির ওপর মাছটা লাফাচ্ছে, আর চকচকে আকাশে সূর্যের আলো পড়তেই মনে হচ্ছে রূপার থালায় ঝলমল করছে। দুজন মানুষ না ধরলেই সামলানোই যায় না। সবাই দাঁড়িয়ে অবাক দৃষ্টিতে দেখছে। কেউ বলে, এত বড় মাছ রান্না করলে পুরো পাড়াই খেতে পারবে। আবার কেউ বলে, এত বড় মাছের ডিম আলাদা করে ভেজে খেতে স্বাদই অন্যরকম। অবশেষে জেলে মাছটা কাটতে বসলো। ধারালো ছুরি চালাতেই ভিতর থেকে বের হলো বিশাল সুপ্ত ডিম। চারিদিকে হইচই পড়ে গেল। উপস্থিত নারীরা খুশি হয়ে বলল, আজ তো ভাতের সাথে মাছের ডিম জম্পেশ ভাজি হবে। শিশুরা সব অবাক হয়ে হাসতে লাগলো, এত বড় মাছের মাথা, এ তো আমাদের মাথার সমান। এরপর শুরু হলো রান্নার আয়োজন। মশলার সুগন্ধে ভরে গেল পুরো গ্রাম। রাতে সবাই একসাথে বসে খেলো সেই গ্লাস কাপ মাছ। স্বাদের প্রশংসায় মুখরিত হয়ে উঠল পুরো আড্ডা। শেষে জেলে গর্ব করে বলল, এই মাছ আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। আমার ভাষায় আমি যতটুকু পারি ততটুকু বললাম। এখন আমরা চলেন ভিডিওটা দেখি যে এই ভাই মাছগুলো কিভাবে কুটে এবং কিভাবে কাটে। এত সুন্দর ছোট ছোট পিস পিস করতেছে যে মাছ কাটাটা দেখতে খুবই ভালো লাগতেছে। এবং আস্তে পাশের থেকে ময়লাটা কিভাবে সরিয়ে দিচ্ছে, কাঁটাটা কিভাবে আলাদা করে ফেললো, ছোট ছোট টুকরো টুকরো করে মাছগুলো কাটলো, মনে হয় মাংস কাটতেছে। মাছ এত সুন্দরভাবে কাটা যায় তা এই ভিডিওটা না দেখলে আপনারা বুঝবেন না যে যে কোনো মাছ এত সুন্দরভাবে পিস পিস করে কাটা যায়। দেখেন মাথাগুলো কিভাবে পিস পিস করে কাটবে এবং কত সুন্দরভাবে মন একদম মাংসের সাথে মানে গোশের সাথে মিশিয়ে দিবে, আপনি বুঝতেও পারবেন না যে এটা মাথা ছিল না মাছ ছিল। তো কথা না বাড়িয়ে চলুন দেখতে থাকি ভাই কিভাবে মাছগুলো কাটে। আর যার যার মাছ কাটা দেখতে ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করবেন যে আপনারা কি কি মাছ কাটতে পারেন এবং কার কি মাছ কাটা দেখতে পছন্দ। আমার সব ধরনের মাছ কাটা দেখতে পছন্দ। কথা না বাড়িয়ে চলুন দেখতে থাকি মাছ কাটা। শুধু পড়ে যায়। আমার কাছে সেই লাগতেছে। অসাধারণ, ও কি বলবো, ভালোই লাগতেছে। ও।